হে ঈশ্বর, তুমি ভালো থেকো, তোমার যা ভালো মনে হয় তুমি সেটাই করো, তুমি যা চাও সেটাই হোক, আমি বিশ্বাস করি তুমি যা করো তা মঙ্গলের জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এটা কিন্তু আমার বাড়ি না, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো উপরের কাজগুলো এখনও হয়নি, প্রুটিং টুটিং কাটবে, তারপর রং করবে। তো আমি ভাইকে বলেছিলাম যে তুই ওয়ালপেপার লাগাবি, ওয়ালপেপার লাগালে বেশি ভালো হবে। তো জানি না ভাই কী করবে, তো ওয়ালপেপার লাগালে ভালো হবে কিনা তোমরা একটু কমেন্টে আমাকে জানিয়ে দিও। তো আমার বাড়ি যে কবে হবে, কবে আমাকে লেপতে হবে না, এই দুই হাতে লেপতে আমার ভীষণ কষ্ট হয়। লেপার ভিডিও তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব, তোমরা একবার দেখে নিও, ঠিক আছে? তো সকালবেলা উঠে তারপর ভাবলাম একটু ঘরটারগুলো ঝাড়টা দেই, আগোছালো আমি এখনও আছি। তারপর ব্রাশ ট্রাশ করে তারপর খেয়ে নেব। এই ভিডিওটা আমি কিন্তু দুদিন আগে করেছিলাম, তো ভয়েস লাগানোর অভাবে আমি ভিডিওটা দিতে পারিনি। তো ফাইনালি আজকে ভয়েসটা লাগিয়ে নিলাম, তারপর ভিডিও করেছি। তো আমরা কিন্তু তিন ভাই এক বোন, তিন ভাইয়ের আলাদা আলাদা বাড়ি সবাই করে নিয়েছে। তো বাড়ির কাজ এখনও কমপ্লিট।